হ্যালো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ যে আমরা পঞ্চদ্বীপ সংঘ কাকদ্বীপের কালিনগর মাইতির চক পঞ্চদ্বীপ সংঘেতে চলে এসেছি।
মালগুলো পুরো কাদা হয়ে যাবে যখন ওই জল দিয়ে দেবে, যখন ওই এগুলো দিবে তখন পুরোটাই কাদা হয়ে যাবে।
সেই পঞ্চদ্বীপ সংঘের পুজো মণ্ডপ এবছরে তাদের ভাবনা আদিবাসীর আঙিনায়। সেই পুজো মণ্ডপটা আপনাদের আজকে ঘুরে দেখাবো। পুজো মণ্ডপ কিন্তু সাজানোর কাজ চলছে, আর পঞ্চমী থেকে দাদাদের পুজো মণ্ডপ ওপেন হয়ে যাবে, উদ্বোধন রয়েছে পঞ্চমী থেকে আর ওপেন হয়ে যাবে। আপনারা অবশ্যই সবাই চলে আসবেন কাকদ্বীপের পঞ্চদ্বীপ সংঘের, কাকদ্বীপের যে কালীনগর মাইতির চক পঞ্চদ্বীপ সংঘ, সেই পুজো মণ্ডপে চলে এলে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন যে পঞ্চদ্বীপ সংঘ দুর্গা উৎসব কাকদ্বীপ কালীনগর মাইতির চক, তাদের কিন্তু এবছরের ভাবনা আদিবাসীর আঙিনায়। খুব সুন্দরভাবে কিন্তু পুজো মণ্ডপটা সাজিয়ে তোলার কাজ চলছে, এখনও চলছে। পঞ্চমী থেকে কিন্তু দর্শনার্থীদের জন্য কিন্তু ওপেন হয়ে যাবে এই পুজো মণ্ডপ। আর সেপারে দেখতে পাচ্ছ যে খুব সুন্দর কিন্তু হাতের কাজ, কাজের ওপরে কিন্তু এটা হয়েছে, পুরোটাই কিন্তু হাতের ওপরে কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছ পঞ্চদ্বীপ সংঘের পুজো মণ্ডপ। আর প্রতিমা কিন্তু আজকে রাতে বা কালকে সকালে এই পুজো মণ্ডপে ঢুকে যাবে। আর যখন প্রতিমা ঢুকবে তখন কিন্তু আপনাদের জানাবো। আর এখন কিন্তু তার প্রস্তুতির কাজ চলছে, দাদাভাইরা রয়েছে, ক্লাবের কর্মকর্তারা রয়েছে। দাদা কেমন আছো? আর এবছর পুজোয় কেমন প্রস্তুতি? এই বৃষ্টির জন্য কি অনেকটা খামতি হচ্ছে মনে হয়?
বৃষ্টির জন্য খামতি কিছু না, পরিবেশ পরিবেশের কাজ করবে। প্রত্যেক বছর মা আসে, প্রত্যেক বছর মা যেভাবে আসে সেভাবেই আসবে।
তবুও বৃষ্টিটা একটু ইয়ে হচ্ছে,
তবে হ্যাঁ, একটু দর্শনার্থীদের একটু সমস্যা হতে পারে যদি বৃষ্টি হয়। আশা করি সেরকম কিছু হবে না, মা দুর্গা সবার প্রতি সহায় হবে।
দেখছি তো তোমাদের বালি টালি সব ফেলে রেডি করা হচ্ছে।
বালি ফেলা হচ্ছে, মণ্ডপের চারদিকে জল জমে যেতে পারে, ওরা প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখনও প্রায় শেষ পর্যায়ে প্রস্তুতি বললেই চলে আমাদের।
মা কখন ঢুকবে মন্দিরে?
আমাদের পরশু দিন হচ্ছে যে উদ্বোধন আছে, আমাদের সাংসদ বাপি হালদার আসবেন, মথুরাপুরের সাংসদ বাপি হালদার উদ্বোধন করবেন পরশু দিন। কালকে আমাদের মার হচ্ছে যে মণ্ডপে চলে আসবেন।
মানে আজকে রাত্রে ঢুকতে পারে না হলে কালকে
না, আজকে রাত্রে একটু কাজ আছে, কালকে সকালে আমরা মাকে নিয়ে চলে আসবো।
মাকে নিয়ে চলে, মানে সকালবেলা পঞ্চদ্বীপ সংঘের পুজো মণ্ডপে মা চলে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চমীতে উদ্বোধন আমাদের।
আর পঞ্চমীতে উদ্বোধন, আর পঞ্চমী থেকে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে।
হ্যাঁ, পুরোপুরি পঞ্চমী থেকে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। সকলে আসুন, দর্শন করুন। প্রতি বছরের না এবছরও আসুন আমাদের মণ্ডপে।
আচ্ছা, তোমাদের মণ্ডপের যে পথ নির্দেশিকাটা যদি একটু বলেন, মানে যারা কাকদ্বীপের মানুষ, অনেক বাইরে কাকদ্বীপের মানুষ তো জানে তোমাদের কালীনগর মাইতির চক এই পঞ্চদ্বীপ সংঘকে, কিন্তু যারা বাইর থেকে আসে, এই গঙ্গাসাগর ব্লগের ভিডিও কিন্তু দূর দূরান্ত পাথর প্রতিমা, মৌসুনী, নামখানা, গঙ্গাসাগরের মানুষ, নিশ্চিন্তপুর, অনেক জায়গার মানুষ দেখে। সেই জায়গার মানুষ যারা আসবে তোমাদের এই পুজো মণ্ডপ দেখতে হলে কিভাবে আসবে একটু যদি পথ নির্দেশিকা।
তো যারা কাকদ্বীপে প্রতিমা দর্শন করতে আসে, আমরা কাকদ্বীপ থেকে মূলত একটু ভেতরের দিকেই, ঠিক আছে, হ্যাঁ, রোডের পাশে দেখে।
অনেকে সেই রোডের পাশে সবগুলো দেখে চলে যায়।
আমাদের এই মানে যা হাতের কারুকার্য ফুটিয়ে তুলেছে আমাদের এই এখানকার শিল্পীরা, সেই কারুকার্য দেখতে হলে আমাদেরকে দুটো রাস্তা রয়েছে। এক হচ্ছে আমাদের যে ইয়ং ফাইটার্স ক্লাব রয়েছেন, ওইটা থেকে সোজা চলে আসলে মাঝখানে একটা পুজো মণ্ডপ আছে ইয়ং ডেলিগেশন, তারপরেই পঞ্চদ্বীপ সংঘ। আরেকটা আছে বামুনির মোড় থেকে সোজা চলে আসতে হবে গণেশপুর টপকালে ইয়ং ডেলিগেশন, পরেরটাই হচ্ছে আমাদের পঞ্চদ্বীপ সংঘের হচ্ছে যে পুজো মণ্ডপ পড়বে।
মানে কাউকে যদি বলে, টোটোওয়ালাকে যদি বলে পঞ্চদ্বীপ সঙ্গে যাব, তোমাদের এখানে পৌঁছে
হ্যাঁ, সবাই যদি টোটোওয়ালাকে বলে যে হৃদয় মার্কেটের কাছে যে পঞ্চদ্বীপ সংঘে যাব, হৃদয় মার্কেটের কাছে যে হ্যাঁ, ওইখানে আসলেই আমাদের হচ্ছে যে পুজো মণ্ডপের থিমটা দেখতে পাবে।
একদম হৃদয় মার্কেট, সবাই সবাই হৃদয় মার্কেটটাকে চেনে। কাকদ্বীপের যে হৃদয় মার্কেট, আপনারা জানেন যে কালীনগর মাইতির চকের সেই পঞ্চদ্বীপ সঙ্গে তাদের পুজো মণ্ডপ সাজিয়ে তোলা হচ্ছে। দাদাভাই রয়েছে। দাদাভাই, তোমার নাম কি দায়িত্বে রয়েছে?
শ্যামল দাস, পুজোর সভাপতি।
দাদা সভাপতির দায়িত্বে রয়েছে শ্যামলদা। শ্যামলদাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর পুজো মণ্ডপটা আপনাদের সামনে উপহার দিচ্ছে। আর উপহার দিচ্ছে, মোবাইলে দেখলে হবে না, আপনাদের নিজের চোখে দেখতে হবে আর ভিড় জমাতে হবে। কাকদ্বীপের কালীনগর মাইতির চকের পঞ্চদ্বীপ সংঘ, মানে হৃদয় মার্কেটের পাশেই রয়েছে দাদাদের ক্লাব। আপনাদের সামনে গেট রয়েছে, সেই গেট থেকে বুঝতে পারবেন যে সেখানে ব্যানার দেওয়া থাকবে। আর এখানে কিন্তু এত সুন্দরভাবে দাদাভাইরা সাজিয়ে তুলেছে। আর খুব মানে বলা যেতে পারে বৃষ্টির জন্য অনেকটা কাজ প্রবলেম হয়েছিল, তবুও দাদারা একদম পুরোপুরিভাবে প্রস্তুত, শুধু মাকে আনার অপেক্ষা নাকি?
হ্যাঁ, শুধু মাকে আনার অপেক্ষা, ওটা কালকে সকালের মধ্যেই মাকে আমরা নিয়ে আসবো এবং পরশুদিন আমাদের সাংসদ বাপি হালদার হচ্ছে যে উদ্বোধন করার পরেই আমরা সমস্ত দর্শনার্থীদের জন্য দরজা খুলে দেবো মায়ের দর্শনের।
ধন্যবাদ দাদা। আপনাদের দেখালাম যে দেখাচ্ছি যে পঞ্চদ্বীপ সংঘ কাকদ্বীপের মাইতির চকের যেটা কালীনগর মাইতির চক আপনারা জানেন, সেই মাইতির চকের পঞ্চদ্বীপ সংঘের পুজো মণ্ডপ আপনাদের দেখাচ্ছি। আর খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। আর সেই ছবিটা তোমাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল ফলো রাখবেন। আর এরকম কাকদ্বীপ, সাগর, পাথর প্রতিমা এরকম বিভিন্ন জায়গার পুজো মণ্ডপের আপডেট পেতে হলে অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো রাখবেন। আজকের কাকদ্বীপের পঞ্চদ্বীপ সংঘের পুজো মণ্ডপটা আপনাদের দেখালাম কেমন হয়েছে। আর এবছর দুর্গা উৎসবে অবশ্যই একটিবার হলেও কাকদ্বীপে এলে আপনারা এই কাকদ্বীপের হৃদয় মার্কেটের পাশেই রয়েছে পঞ্চদ্বীপ সংঘ, কালীনগর মাইতির চক পঞ্চদ্বীপ সংঘের এই পুজো মণ্ডপ। সেই পুজো মণ্ডপটা আপনারা ভিজিট করবেন। তাদের এবছরের ভাবনায় আদিবাসী আঙিনায় সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।